তেলিয়ামুড়া উন্নয়নের মুকুটে নয়া পালক, উদ্বোধন হওয়ার পথে আধুনিক মানসম্পন্ন ইনডোর স্টেডিয়াম। দুই কোটি টাকার অধিক ব্যয়ে নির্মীয়মান ক্রীড়াঙ্গন পরিদর্শন করলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়।
তেলিয়ামুড়ায় ক্রীড়াঙ্গনে যুক্ত হতে চলেছে এক নতুন অধ্যায়। বিধায়িকা কল্যাণী সাহা রায়ের প্রচেষ্টায় তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রায় দু কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এক আধুনিক মানসম্পন্ন ইনডোর স্টেডিয়াম। এই স্টেডিয়াম নির্মিত হলে তেলিয়ামুড়া মহকুমা এবং খোয়াই জেলার খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ হবে। শুক্রবার নির্মীয়মান স্টেডিয়ামের কাজের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। সঙ্গে ছিলেন তেলিয়ামুড়া পৌর পরিষদের কাউন্সিলর ধীরাজ চৌধুরী এবং অর্পণা শীল। বিধায়িকা নির্মাণস্থলে পৌঁছে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে কথা বলেন এবং কাজের গুণগত মান এবং অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। কথা প্রসঙ্গে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, তার লক্ষ্য তেলিয়ামুড়ায় উন্নতি প্রকল্পে সর্বদা নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়া। এই ইনডোর স্টেডিয়াম তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন লক্ষ্য একটি আধুনিক মানসম্পন্ন ক্রিকেট স্টেডিয়াম, একটি সুইমিং পুল এবং বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে একটি ফুটবল স্টেডিয়াম তৈরি করা। সে সাথে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যুব সমাজ যাতে বিপথে পরিচালিত না হয় সেই কথা মাথায় রেখেই ক্রীড়া ক্ষেত্রে এবং সাংস্কৃতিক ক্ষেত্রে যথেষ্ট জোর দিচ্ছে।
যতটুকু জেনেছি, আগামী কয়েক মাসের মধ্যে সেই কমপ্লেক্স আমাদের ইনডোর স্টেডিয়াম কমপ্লেক্স আমাদের শেষ হয়ে যাবে এবং আমরা ছেলে মেয়েদের জন্য সেটা মানে ওপেন করে দেব। এতে করে আপনার lawn tennis, badminton, table tennis, বিভিন্ন যে ইনডোর গেমসগুলো এখানে ছেলেমেয়েরা অতি সহজে করতে পারবে। আমার নেক্সট লক্ষ্য হলো তেলিয়ামুড়াতে আমাদের ক্রিকেট স্টেডিয়াম। বিগত সরকার অনেক এই নিয়ে অনেক তালবাহানা করেছে। আমরা এই লক্ষ্যকে সামনে রেখে আগামী দিনে আমরা ক্রিকেট স্টেডিয়াম করব। নেক্সট থাকবে আমার সুইমিং পুল এবং বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠটিকে একটা স্টেডিয়াম তৈরি করা, ফুটবল ডেডিকেটেড ফুটবল গ্রাউন্ড তৈরি করা।
এই ইনডোর স্টেডিয়ামটি নির্মিত হচ্ছে বহুমুখী ব্যবহারের উপযোগী করে, যেখানে badminton, table tennis, kabaddi, yoga, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ইনডোর কার্যক্রম পরিচালনা করা হবে। এটি তরুণ প্রজন্মের খেলাধুলা এবং শরীর চর্চার প্রতি আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আর মাত্র কয়েকদিনের মধ্যেই নির্মাণ কাজ সম্পন্ন হবে এবং আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের প্রস্তুতিও শুরু হবে। সে স্টেডিয়াম তেলিয়ামুড়ার উন্নয়নের পালকে যুক্ত করবে এক নতুন পালক, এমনটাই আশা করছে সকলে। তাছাড়া তেলিয়ামুড়া ক্রীড়া এবং সংস্কৃতি বিকাশে এই ইনডোর স্টেডিয়াম এক মাইলফলক হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.